হ্যাঁ, তোমাকেই বলছি, যদি আমার আজকের এই ভিডিওটি দেখে থাকো, আমার আজকের এই ভিডিওতে বলা কথাগুলো শুধুমাত্র তোমার জন্যই। আমার অভিমান আমার ভালোবাসার মতোই তীব্র। ভালোবেসে যেমন তোমার সকল রাগ, অভিযোগ, অভিমান, অপমান সব কিছু নিমিষেই সহ্য করে নেই, আবার ছোট্ট একটা সরিতেই সব ভুলে গিয়ে হাসি মুখেই তোমার সাথে কথা বলি। কিন্তু যেদিন আমার সহ্যের সীমা অতিক্রম করবে, আমার অভিমান গাঢ় হলে একদিন ঠিক এমনভাবে তোমার ভালোবাসাকে অবহেলা করব। সেদিন পুরো দুনিয়া আমার পায়ের কাছে ঢেলে দিলেও তোমার দিকে ফিরে তাকাবো না। সময় থাকতে ভালোবাসার মূল্য বুঝে নিও। তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ভেবেই, তোমার সাথে থাকার জন্যই তোমার দেয়া সব কষ্ট সহ্য করে। তার মানে এটা নয় তুমি তার সাথে যা ইচ্ছে ব্যবহার করবে। সময় সর্বদা একা কারোর পক্ষেই থাকে না, মনে রেখো। কি ভাবছেন, কাকে বলছি কথাগুলো? ভয় পেয়ে গেলেন তো? এত সেন্টিমেন্টাল কথা কাকে বলছি, কার উদ্দেশ্যে বলছি, কার জন্য বলছি? আসলে আমার কথাগুলো গভীরভাবে বোঝার জন্য বা আমাকে নিয়ে গভীরভাবে ভাবার জন্য এমন কারো এতটাও সময় নেই, সুতরাং কাউকে বলার প্রশ্নই আসে না। জাস্ট এমনিতেই বললাম। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার গাছের তুলসীর পাতা। তো তুলসীর পাতাগুলো আমি এটাতে সেচে নিয়ে আমি সেটা মধু দিয়ে খাবো। আমি মাঝে মাঝে এভাবে খাই, এতে কিন্তু শরীরের অনেক, কি বলবো, এটা কিন্তু অনেকটাই কাজে দেয় অনেক কিছুতেই। সেটা সর্দি কাশি হোক অথবা সর্দি কাশি যদি আপনার নাও থাকে তারপরও এভাবে খাবেন, এটা অনেক উপকারী। এবং আপনার ভিতরে যদি কোনো ধরনের অসুখ বিসুখও থাকে তো আমি শুনেছি এইভাবে খেলে সেটা ভালো হয়ে যায়। আর এখানে আলু বেগুন আমি কেটে নিয়েছি, এখন সেগুলোই ভাজি করব। তো আমার আজকের বলা কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের কমেন্টগুলো আমার জন্য অনেক মূল্যবান, এজন্য বেশি বেশি কমেন্ট করবেন। আর আপনাদের সুন্দর কমেন্টগুলো আমাকে আরও বেশি আগ্রহ বাড়ায় আমার নতুন ভিডিও তৈরি করার জন্য, এজন্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর হ্যাঁ, ভিডিওর শেষে বলে নেই, বেশি ইমোশনাল হয়েন না, আমি জাস্ট এমনিতেই কথাগুলো বলে দিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।